আমাকে বলতে পারতেন মা, বাচ্চা ছেলে কি থেকে কি রেডি হয়েছে, খেয়েছে কিছু?
আসমা বেগম টি টেবিল থেকে আঙ্গুর নিয়ে মুখে দিল।
খেয়েছে, দুটো অমলেট খেয়েছে শুধু।
আরিয়ান মায়ের দিকে শান্ত চোখে তাকিয়ে বলল।
মা, তুমি রেডি করিয়ে দিতে পারতে। আনিকাকে তো তুমিই রেডি করিয়ে দাও।
আসমা বেগম ছেলের দিকে তাকিয়ে হালকা হাসে।
অরুণ বোধহয় পছন্দ করে না আমি ওর ছেলের কোনো কাজ করি। খেয়াল করেছিস কিনা জানি না, আগে কিন্তু ভোর কত আবদার করতো, দাদি এটা করে দাও, ওটা করে দাও, খাইয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও, আরও কত শত। অথচ এখন আর আসে না, দূরে দূরেই থাকে। সব কথা মিনুকে বলে। আগে অরুণ না থাকলে আমার হাতে খেত, এখন মিনুর হাতে। একবার ভোরকে জিজ্ঞেসও করেছিলাম, কি বলেছিল জানিস? বলে, আব্বু বলেছে তোমাকে দিয়ে কাজ না করাতে, তুমি তো বুড়ো হয়ে গেছো, কাজ করতে কষ্ট হয়, তোমার রেস্ট নেওয়া দরকার, তাই যা দরকার মিনু খালাকে বলতে। আমার খুব খারাপ লেগেছিল, বুঝতেও পেরেছি অরুণ কেন বলেছে। একদিন অনেকে খাওয়াচ্ছিলাম, ভোর এসে বায়না করে তাকে খাইয়ে দিতে। দুজনকে একসাথে খাওয়াতে চাইলাম, খাবে না একসাথে। ভোরকে বলেছিলাম ওকে খাইয়ে তারপর তোমাকে দিই। ভোর মানছিল না, জেদ করছিল। তাই ধমক দিয়ে বলেছিলাম নিজের হাতে খাও, খাইয়ে দেব না। অরুণ কিভাবে জেনেছে জানি না, তবে এরপর থেকে আর ভোর আমার হাতে খায়নি।
আরিয়ানের মুখশ্রী গম্ভীর হয়ে যায়।
মা, আমি ভাইয়ের সাথে কথা বলবো। বোরকে একটু একটু শাসন করলে বা উঁচু গলায় কথা বললেই এমন করে ভাই। বোরকে আমরাও ভালোবাসি, একটু একটু শাসন করতে পারি না? ভাইও তো করে। ভাইয়ের ধারণা হয়তো আমরা বোরকে ভালোবাসি না। সেদিনও কিভাবে মারল ছেলেটাকে আমার কথার জেদ ধরে।
রুবি আরিয়ানের দিকে তাকিয়ে বলল।
এরকম নাও হতে পারে মা, ভোর ছোট, সেদিনের বকা হয়তো বা মনে রেখেই দূরে থাকে। ছোট মানুষ কি থেকে কি বলে ফেলেছে, আপনি মনে কষ্ট পাবেন না।
আদুরিও রুবিকে সায় দিল।
ভাবি ঠিক বলেছ। অরুণ ভাই মাকে সহ আমাদের সবাইকেই ভালোবাসে, আর ভোর তো তার প্রাণ ভোমরা। ছেলেকে নিয়ে একটু বেশি পসেসিভ। তোমরা আর এই নিয়ে ঝামেলা করো না, ভাই যদি কিছু মনে করে।
আসমা চকিত চায়। সে চেনে অরুণকে, অনেক অভিমানী ছেলেটা। কষ্ট পেলে বুঝতে দিবে না, কিন্তু নিজেকে ধীরে ধীরে গুটিয়ে সরে যাবে।
আরিয়ান, কিছুই বলবি না অরুণকে, ও যা ভাবে ভাবতে থাকুক। আমরা তো ভোরকে কম ভালোবাসি না। খবরদার কিছু বলবি না। তোর বাবা নেই এখন আর, কিছু হলে বাড়ি থেকে ভোরকে নিয়ে বেরিয়ে যেতে এক সেকেন্ডও সময় নেবে না।
মা, তবুও।
বলছি তো না, যেমন চলছে চলতে দে।
অরুণ নিজের কেবিনে বসে গয়নার ডিজাইন চেক করছিল। সকাল ভোরেই চলে এসেছে আর্জেন্ট কাজ থাকায়। আসলে আজ আর্জেন্ট কিছু ডিজাইন বানাতে হবে। সকাল ভোরে এক এক ক্লায়েন্ট ফোন করে বেশ কিছু অথেন্টিক গয়নার কালেকশন চায় বিয়ের জন্য, সেটাও কালকের মধ্যে দিতে হবে।
সেটাই সেট করে কারিগরকে দিয়ে আবার বানাতে হবে। অরুণের কাজ ডিজাইন দেওয়া, তারপর কারিগর সামলে নিবে। বেশ কিছু ডিজাইন সিলেক্ট করে অরুণ সেই ক্লায়েন্টকে ইমেল করে। ক্লায়েন্টের পছন্দ হয়, সে বেশ কিছু গয়না অর্ডার দেয়। অরুণ ডিজাইনগুলো ম্যানেজারকে দেয় কারিগরকে দিতে, সাথে এক কাপ কফির অর্ডার দেয়। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, এক কাপ কফি হলে মন্দ হয় না। অরুণ কেবিনে সোফায় বসে গায়ে এলিয়ে দেয়। ছেলেটা কি করছে? অ্যালার্জিতে এখনো কি শরীর চুলকাচ্ছে? অসুস্থ ছেলেকে রেখে আসতে মন একটুও সায় দিচ্ছিল না, কিন্তু পুরনো ক্লায়েন্ট বেশ বড় পার্টি, না করতেও পারছিল না। ম্যানেজার সামলাতে পারতো, তবে যদি গড়বড় হয় তাই এসেছে। হাত ঘড়িতে সময় দেখে ছেলেটার স্কুল ছুটি হয়েছে। একটা কল করা যাক আভারিকে। ফোন বের করতেই শুভর কল আসে। অরুণের কপালে ভাঁজ পড়ে। এই শালা কল করার আর সময় পেল না।
হ্যালো অরু.
অরুণ চোখ উল্টিয়ে বিরক্ত প্রকাশ করে। এই বন্ধু প্রজাতি কখনোই ঠিক হবার নয়। শুভ হেসে ওঠে।
How many times will you say this
Arun এবার হেসে ওঠে।
in your dreams? শোন, কথা আছে তোর সাথে।
বলো।
আজ ভোরকে দেখলাম সকালে তার পাতামিসের সাথে স্কুটারে চলে যাচ্ছে, দুজন হাসতে হাসতে।
অরুণের ভ্রুযুগল কুঁচকে যায়। মিস পাতাবাহারের সাথে গেছে এই ভোরটাও না।
ও, এটা বলার জন্য ফোন দিয়েছিস?
না রে, তবে আমি একটা জিনিস ভেবে দেখলাম, পাতা ভোরের আম্মু হলে মন্দ হয় না, মেয়েটা ভালোই, ভোরকে ভালোবাসবে, I guarantee.
অরুণের হাত থেকে ফোন পড়ে যেতে নেয়, ঝটপট দু হাতে ক্যাচ করে নেয়।
পাগল হয়েছিস তুই? মেয়েটা কত ছোট, আমার সাথে কেমনে কি ভাই? পাবনা সিট বুক করে জলদি।
আরে খ্যাপা সার, খেপিস না। শোন, পাতা মেয়েটা আমার ডিপার্টমেন্টের, নম্র ভদ্র, পড়াশোনা টেনে টুনে পাশ হলেও সব টিচারদের কাছে বেশ পরিচিত। কেন সেটা অন্যদিন বলবো। ভোর যেহেতু পছন্দ করা মা হিসেবে তাকে চায়, সেহেতু একটা চান্স নেওয়া যায়। আর পাতার ভোরকে মা ছেলে হিসেবে বেশ মানাবে। যদিও পাতার সাথে তোকে একটু মানায় না, আমরা মানিয়ে নেব, কি বলিস?
তুই যদি আমার সামনে থাকতিস এক থাপড়ে 32 দাঁতের পাটি ফেলে দিতাম। আমার 36 চলছে, আর ওই মেয়েটার কত হবে? 22-23, এক যুগেরও বেশি ডিফারেন্স। আর মেয়েটাও অবিবাহিত। আমি ডিভোর্স 5 বছরের এক বাচ্চাও বাপ। ওই পরিবার তো বসে আছে আমার জন্য যে অরুণ সরকার আসুক, মেয়ে তাকেই দেব। অহম্মক মাথা মোটা, মাথা আছে না গেছে তোর?
পাতা 24+, 5ও হতে পারে, মাঝে এজ ডিফারেন্স একটু বেশি, কিন্তু ভোরের জন্য চেষ্টা করাই যায়, তাই না? ছেলেটার একটু মায়ের ভালোবাসা দরকার। সবসময় হাসি খুশি থাকলেও যখন কোনো মাকে বাচ্চা আদর করতে দেখে কেমন করে তাকিয়ে থাকে, খেয়াল করেছিস?
অরুণ চুপ হয়ে যায়। সে অনেকবার দেখেছে ভোরের চাহনি। রুবি যখন আনিকাকে আদর করে খাইয়ে দেয়, পড়ায় হা করে তাকিয়ে থাকে তার কলিজাটা। ওপাশ থেকে শুভ বলেই যাচ্ছে। অরুণের সেদিকে মনোযোগ নেই। সে কান থেকে ফোন নামিয়ে কেটে দিল। মাথাটা ধরেছে বেশ। ফোনটা বাজছে। শুভ আবারও কল দিয়েছে। অরুণ কেটে দিল। শুভ থামে না, আবারও কল লাগায়, অরুণ কেটে দেয়। পুনরায় কল আসলে অরুণ চোয়াল শক্ত করে, শক্ত একটা ঝাড়ি দিবে প্রস্তুতি নেয়। কল রিসিভ করে কিছু বলতে নিবে, ওপাশ থেকে সেই সুযোগ দেয় না, গড়গড় করে বলতে থাকে।
স্যার, ভোর বাবাকে পাচ্ছি না।
অরুণের হৃৎপিণ্ড যেন স্পন্দন করা বন্ধ করে দিয়েছে। কি বলল সে? ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে আভারই ভাই লেখা। ভোরকে পাচ্ছে না মানে কি?
আরবি ভাই,
আর গলা দিয়ে বের হয় না। কণ্ঠস্বর আটকে গেছে যেন। আভারি বুঝতে পেরে বলতে শুরু করে।
আসলে স্যার, স্কুল ছুটির পর ভোর ওর ওই ম্যাডামের বাইকে চড়েই যাচ্ছিল। আমরা তাদের পেছনে আছিলাম। জ্যামে পড়লে ওনার বাইক আগে চলে যায়, আমরা পেছনে পড়ে যাই। জ্যাম ছুটলে আমরা আর তাদের পাই না। ভেবেছিলাম বাড়িতে চলে এসেছে, তাই বাড়ি গিয়ে দেখি সেখানেও নাই। এখন স্যার কি করব?
অরুণ মাথা ঠান্ডা করে, পাতাবাহারের সাথে আছে হয়তো বা, কল করে জানা যাক। আর আজকে ভোরকে শক্ত করে বকে দিবে। কল লিস্টে পাতার নাম্বার বের করে তখনই কেউ নক করে। অরুণ পাতার নাম্বারে ডায়াল করে আসার অনুমতি দেয়। অরুণ গায়ের ব্লেজারটা খুলে হাতে নিয়ে উঠে দাঁড়ালো। পিয়নকে কফি নিয়ে আসতে দেখে বলেই মোবাইল কানে ধরে কেবিন থেকে বেরিয়ে যায়। মেঘলা দিন, আকাশে কালো সাদা মেঘের ঘনঘটা, মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে, কিন্তু নামছে না। মাঝে মাঝে হালকা ঝিরিঝিরি ফোঁটা পড়ছে, কিন্তু খুব সাময়িক সময়ের জন্য, আবার যেমন তেমনই। এমন দিনে সাধারণত স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক কম থাকে। আজও খুব একটা উপস্থিতি নেই। ভোর আজ চুপচাপ ক্লাসে করছে। তার বন্ধু রোহান আসেনি কিনা। ভোরের আজ দিনটাই বাজে কেটেছে। সকালে ঘুম থেকে উঠে বাবাকে পায়নি, স্কুল ড্রেসের সঙ্গে যুদ্ধ করেছে। স্কুল এসে বন্ধু রোহানকেও পায়নি। আর পাতা মিসের মায়ের প্রসঙ্গে কথা বলা, যতই বলুক তার মন খারাপ হয় না। আদতে তার মন খারাপের থেকেও বেশি কিছু হয়, কান্না পায়, কিন্তু কাঁদতে পারে না। আর এটাই সবচেয়ে বেদনাদায়ক যে কান্না পায় অথচ কান্না না করতে পারে, পাড়াটা অনেক ব্যথা দেয়। ভোরের ক্ষেত্রেও তেমনই, মাকে তারও মনে পড়ে। যখন কোনো বাচ্চাকে মায়ের সাথে দেখে, মায়ের বাচ্চাকে আদর, শাসন, আবদার পূরণ ইত্যাদি দেখলেই মন বিষণ্ণতায় ছেয়ে যায়। ইস, তার মাও যদি এভাবে বকতো, আদর করতো। আবার বাবা যখন তাকে অনেক অনেক আদর করে ভালোবাসে, আব্বু কলিজা বলে ডাকে, তখন সব বিষণ্ণতা দূর হয়ে যায় নিমিষেই। স্কুল ছুটি হয়ে গেছে। ভোর গেটের সামনে দাঁড়িয়ে সাথে আভারিও ড্রাইভার। তারা ভোরকে গাড়িতে উঠতে বলছে, ভোর শুনছে না। বুকে দুহাত বেঁধে বড়দের মতো করে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। একটু পরেই পাতা আসে স্কুটি নিয়ে। ভোরের সামনে দাঁড়াতে ভোরের মুখে মিষ্টি হাসির রেখা ফুটে ওঠে। পাতা তার গাল টিপে জলদি উঠতে বলে। ভোর বিনা বাক্য ব্যয়ে উঠে পড়ে। স্কুল ব্যাগ আভারির কাছে। ভোর আভারি ও ড্রাইভারকে উদ্দেশ্য করে বলে
আমি মিসের সাথে যাব, তোমরা এসো। আসুন। আব্বুর কানে গেলে তোমাদের সাথে আড়ি।
বলে হাত নাড়িয়ে বিদায় জানায়। আভারি আর ড্রাইভার একে অপরের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলায়। তার গাড়িতে ধীর গতিতে উঠে স্কুটির পিছু পিছু আসতে থাকে।
মন খারাপ ভোর সরকার?
হুম।
কেন?
আজ রোহান আসেনি, পুরো ক্লাস বোরিং লেগেছে, আবার খিদেও লেগেছে জোরে।
পাতা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। ওহ, এই কারণে মন খারাপ, মায়ের কথা ভেবে নয়।
বৃষ্টি বৃষ্টি পরিবেশ তো, তাই আসেনি বোধ হয়। আর খিদে পেয়েছে, কি খাবে বলো? কোনো রেস্টুরেন্টে যাবে?
না মিস, ওসব খেতে ইচ্ছে করছে না।
দাঁড়াও কেক কিনি, খেয়ে পানি খাবে।
না মিস, কেক খাবো না, আমার ভাতের ক্ষুধা লেগেছে, বাড়ি গিয়ে খাবো। বাইরের খাবার খেলে আমার সমস্যা হয়।
পাতা হাসে খানিকটা। বড়লোক বাবার আদুরে ঘরে দুলাল, অথচ তারা তো বাইরেই হাবিজাবি কত কিছু খায়, সমস্যা হয় না। তবে মাঝে মাঝে ফুচকা বেশি গিললে লুজ মোশন হয়।
সকালে কি খেয়েছিলে?
ভোর মনে করে কি খেয়েছিল? দাদি দুটো অমলেট আর পরোটা দিয়েছিল। সে শুধু অমলেট খেয়েছে, পরোটা খেতে মন চাইছিল না।
দুটো অমলেট খেয়েছি। আপনি?
তিনটে পরোটা আমের আচার দিয়ে।
ভোরের চোখ গোল গোল হয়ে যায়।
তিনটা? আপনি তিনটা শেষ করতে পারেন? আমার আব্বু তো দুটোর বেশি খেতেই পারে না।
পাতা হা হয়ে যায়। অত বড় শার্ট দুটোর বেশি খেতে পারে না। দেখে তো মনে হয় পুরো আটার বস্তা গিলে নিবে, ঢেকুর পর্যন্ত তুলবে না। পাতা হেসে বলে।
তোমার আব্বু বুড়ো মানুষ তো, নড়বড়ে দাঁত, চিবোতে পারে না হয়তো।
ভোরের কপাল কুঞ্চিত হয়।
আমার আব্বু বুড়ো নয়, ইয়াং, আপনার থেকে ছোটই হবে। বেশি বেশি হরলিক্স খেয়েছিল, তাই লম্বা হয়ে গিয়েছে।
পাতা ফিক করে হেসে দেয়। তার থেকে ছোট কচি খোকাটা হরলিক্স খেয়ে খেয়ে অমন সার হয়ে গেছে। সে হেসেই বলে।